এটি এক রাতে তৈরি হওয়া এক গ্রাম। লোকশূন্য এক জায়গায় হঠাৎ করেই রাতে রাতে তৈরি করা হয় বাড়ি। এখানে বিকাল কিংবা সন্ধ্যাবেলায়ও কোনো ঘর দরজা ছিল না, অথচ পরের দিন সকালে একটি আস্ত ঘর দেখা যায়।
প্রথমে যে ঘর তুললে হঠাৎ করে যা দেয়।
এক হাতি এক
এক রাতের মধ্যেই।
এক রাতেই ফাঁকা এক জায়গায় বাড়ি তৈরি করার জন্য সবাই এই ছোট্ট অঞ্চলকে বলে থাকেন হঠাৎ পাড়া।
এইটা হলো সেই সাত্তার চাচার বাড়ি, যেটা এক রাতে নিয়ে আসা হয়েছিল।
এক রাতে তৈরি হওয়া এই অঞ্চলের গল্প শুনেছি প্রায় অনেক দিন হলো। আজ ভাবলাম আমি AS soikot এই হঠাৎ পাড়াটি ঘুরে ঘুরে দেখব ও আপনাদেরকে দেখাবো। হঠাৎ পাড়া এটি আমাদের গাইবান্ধা জেলার সাঘাটা থানার নয় নং কামালের পাড়া ইউনিয়নের পাশ দিয়ে বয়ে যাওয়া ছোট্ট এক বাঙালি নদীর গা ঘেঁষে অবস্থিত। সাঘাটা থানার কামালের পাড়া ইউনিয়নের পাঁচপুর নামক গ্রামে এটির অবস্থান। গ্রামের এবড়ো থেবড়ো ভাঙ্গা রাস্তা দিয়ে আমরা পৌঁছে যাই সেই হঠাৎ পাড়ায়। এই পাড়াটি একেবারেই নদীর ধারে হওয়ার কারণে বন্যার মধ্যে অনেকটাই কষ্টের মধ্যে জীবন পার করতে হয় এই পাড়ার মানুষদের। যাই হোক, আজ থেকে প্রায় এক যুগ আগেও এই জায়গাটি ছিল মরুভূমির মতো লোকশূন্য এক জায়গা। এখানে ছিল না কোনো ঘর দরজা কিংবা লোকজনের বসবাস। তবে হঠাৎ করেই এক রাতে এখানে তৈরি করা হয় একটি ঘর। যখন প্রথম শুনেছিলাম এক রাতে তৈরি করা হয় এখানে একটা আস্ত বাড়ি, তখন নিজে নিজেই ভেবে নিয়েছিলাম এটি হয়তো ভুতুড়ে কাণ্ড কিংবা অলৌকিক ঘটনা। তবে আসল কাহিনী শোনার পর সত্যিই অবাক হয়ে গিয়েছিলাম। এখানে কোনো ভুতুড়ে কাণ্ড কিংবা অলৌকিক ঘটনা না, এই পাড়ায় মানুষই তৈরি করেছে এক রাতে বাড়ি। এখানে এসে জানতে পারলাম অত্র এলাকারই ছাত্রা নামের একটা মানুষ পারিবারিক দ্বন্দ্ব থাকার কারণে তার নিজ বাড়ি ছেড়ে এক রাতের মধ্যেই এই ফাঁকা জায়গায় এনে বাড়ি করে। হঠাৎ করেই এক রাতে এই বাড়িটি তৈরি করার কারণে সবাই এই পাড়াকে বলে থাকে হঠাৎ পাড়া।
প্রথম যখন একটা ঘর তুললে তখন গেছে হঠাৎ পাড়া।
হঠাৎ পাড়া, এই যে হঠাৎ পাড়া মানুষ যে কইছে, কি কারণে কইছে?
প্রথমে যে ঘর তুললে হঠাৎ করে যা দেয়।
কি কিরা তুলছে সেই ঘরটা?
রাত্রে বেলা যে সাতটার করে গেছে, সাতটার।
শুরুতে হঠাৎ করে একজন এখানে বাড়ি তৈরি করলেও আস্তে আস্তে এই পাড়াটি এখন একটি জনবসতি হয়ে উঠেছে।
এটা কত বছর আগের কথা হবে?
এই ধরেন দশ বারো বছর।
আপনারা নিজে দেখছেন?
হ্যাঁ, আমরা তো জি।
দশ বারো বছর আগে।
হঠাৎ পাড়া এই অঞ্চলটি একদম নদীর ধারে হওয়ার কারণে ধান, ভুট্টা, পাট, আখ সহ আলু, বাগুন, মরিচ ও সরিষার ফসল হয়। আধুনিক যুগের সাথে তাল মিলিয়ে এই অঞ্চলে বিদ্যুৎ আসলেও নাই কোনো ভালো মতো সড়ক ব্যবস্থা। তবে অত্র এলাকার মানুষগুলো সত্যিই অনেক সহজ সরল। এলাকার আশেপাশে ঘুরতে ঘুরতে সন্ধান করতে থাকে সেই হঠাৎ করেই এক রাতে আনা সেই বাড়িটি।
আহ, আমার পেছনে এখন যে রং করা একটা বাড়ি দেখতে পাচ্ছেন, নিচের কালো রং করা, অর্থাৎ এই যে এইটা হচ্ছে সেই বাড়ি। তো এইটা হলো সেই সাত্তার চাচার বাড়ি, যেটা এক রাতে নিয়ে আসা হয়েছিল। তো ঠিক এই বাড়ির কারণে কিন্তু এই পাড়াটার নামকরণ করা হয় হঠাৎ পাড়া। অনেক খোঁজাখুঁজি করার পরে এখন সেই বাড়ির সন্ধান পাইলাম আর বাড়ির কাছে আসলাম। আর বাড়িটাও কিন্তু খুব বেশি একটা দূরে না, আমরা যেই পথ দিয়ে গেছি, অর্থাৎ আমরা এই পথ থেকেই হচ্ছে মোটরসাইকেল যাচ্ছিলাম, ঠিক এই রাস্তার সাইডেই সেই বাড়িটা। আমরা যদিও তখন জানি না, পরে জানতে পারলাম এটাই সেই বাড়ি।
বাড়িটি খুঁজে পাওয়ার পর ইচ্ছা ছিল বাড়ির ভেতরে ঢোকার জন্য, কিন্তু বাড়িতে পুরুষ মানুষ না থাকার কারণে আমরা আর বাড়ির ভেতরে ঢুকি না। যেই বাড়ি এক রাতে তৈরি করার কারণে এই জায়গার নামকরণ করা হয় হঠাৎ পাড়া, সেই বাড়ির ভেতরটা দেখার আফসোস রয়েই গেল।
তো এইটাই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনার অঞ্চলে যদি এরকম কোনো ইউনিক নাম বা ইউনিক কোনো কিছু থেকে থাকে সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।